বন্ধুরা, জানুয়ারি মাস পড়তে আর বেশি দেরি নেই, আর একদিনেরই অপেক্ষা। তারপরেই আমরা প্রত্যেকেই দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে পা রাখতে চলেছি। আর এই জানুয়ারি মাসে সাত সাতটি সৌভাগ্যশালী রাশির সোনার কপাল হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই সাতটি সৌভাগ্যশালী রাশি তা তো আমি এই ভিডিওতে বলবোই, কিন্তু তার আগে আপনাদের প্রত্যেককে happy new year in advance জানাচ্ছি। প্রত্যেকেরই এই দু হাজার চব্বিশ সালটা ভালো কাটুক, শুভ কাটুক এবং প্রত্যেকেরই যেন প্রতিটা মনোবাঞ্ছায় পূর্ণ হয় এই কামনা আমি ঈশ্বরের কাছে করছি, যাতে আপনারা সুখে শান্তিতে বসবাস করতে পারেন। দেখুন, আমরা প্রত্যেকে কিন্তু অনেক কিছুই চাই এবং এই চাওয়া অনুযায়ী আমাদের জীবনে অনেক কিছু কিন্তু আসে, আবার অনেক কিছু আসে না। এবার কিছু বিশেষ বিশেষ মাস রয়েছে যে মাসগুলিতে আপনারা দেখবেন আপনাদের ইনকাম কিন্তু বাড়ে, আবার কিছু কিছু মাস রয়েছে যেগুলোতে আপনাদের ইনকাম অনেক কমে যায়। চাকুরি ক্ষেত্রের কথা বলছি না, যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে বলছি না, যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেই বলছি বিশেষ করে। দেখুন, এই জানুয়ারি মাসে সাতটি এমন সৌভাগ্যশালী রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশিগুলির সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ কপাল কিন্তু খুলতে চলেছে এই জানুয়ারি মাসে। কোন সেই সাতটি সৌভাগ্যশালী রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটি বিষয় আমি বলে দিই। আপনাদের যাদের ব্যক্তিগত জন্মছকে শনি গ্রহ এবং রাহু গ্রহ শুভ রয়েছে, তারা সবচেয়ে বেশি পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। লিখে রাখতে পারেন ডায়েরিতে, নোট করে নিতে পারেন, এখনই নোট করে নিন। যাদের শনি এবং রাহু দুটোই শুভ রয়েছে তারা জানুয়ারি মাসে একটু বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। কিন্তু যাদের এই দুটো গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ ভালো রয়েছে আবার একটি খারাপ রয়েছে, তারা মিডিয়াম রেজাল্ট পাবেন। আর যাদের এই দুটি গ্রহই খারাপ রয়েছে তারা কিন্তু, আমি যতই এখানে গলা ফাটাই না কেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছুই ঘটবে না। তাই ব্যক্তিগত জন্মছকটা আগে খুলে দেখুন, যদি খারাপ থাকে শনি বা রাহু, তাহলে ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে ফেলুন। আসুন জেনে নেওয়া যাক প্রথম রাশির নাম, যে রাশি জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে সে রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। একদম কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাসে আপনাদের সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে কিন্তু কপাল খুলতে চলেছে। ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন আপনারা। কাজের জায়গায় বলুন, ব্যবসা ক্ষেত্রে বলুন, আপনাদের অর্থের রাস্তাটা কিন্তু প্রশস্ত হতে চলেছে। মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও বিদেশ থেকে অর্থ প্রাপ্তি কিন্তু আপনারা করতে চলেছেন যদি আপনি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি এই জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাসে আপনাদেরও কিন্তু সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ কপাল কিন্তু এবার খুলতে চলেছে আপনাদেরও। ভাগ্যের পূর্ণ সাপোর্ট পেতে চলেছেন আপনারাও। নতুন নতুন কাজের সুযোগ আসতে চলেছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ নিশ্চিত বা স্থির হতে চলেছে। পাশাপাশি ভ্রমণের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাস আপনাদের মাস হতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের সোনার কপাল হতে চলেছে, অর্থাৎ ভাগ্যের পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন। নতুন কিছু করতে চলেছেন জীবনে আপনারা, এবং মনের স্বাদ, মনের বাসনা কিন্তু আপনারা অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি এই জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাস আপনাদের মাস হতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনারা অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। অর্থনৈতিক স্থিতি কিন্তু তুঙ্গে থাকতে চলেছে এবং এই মাসে আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণও কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি এই জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাস কিন্তু আপনাদের জন্য অতীব অতীব মাত্রায় শুভকর হতে চলেছে, অর্থাৎ আপনাদের এই মাসে অনেক কিছু অ্যাচিভমেন্টের জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় হতে চলেছে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের বিবাহ হতে চলেছে এবং দাম্পত্য সুখের জায়গাটাও রয়েছে। এই মাসে প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম কিন্তু আসতে চলেছে এবং অর্থনৈতিক স্থিতি কিন্তু তুঙ্গে থাকতে চলেছে আপনাদের। এর পরবর্তী ছয় নম্বর যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে রাশি জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাস আপনাদের শুভ মাস বলে বিবেচিত হতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনারা অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে যদি আপনি বৃষ রাশির জাতক বা জাতিকা হন। পাশাপাশি এই মাসে যারা চাকুরি বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থাগমের রাস্তা প্রশস্ত হতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা সন্তান প্রাপ্তি করতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনারা জীবনে নতুন সুযোগ কিন্তু হাতে পেতে চলেছেন, কিন্তু সুযোগকে কিন্তু কাজে লাগিয়ে নিতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এর পরবর্তী এবং শেষ যে রাশির নাম বলবো, যে রাশি জানুয়ারি মাসে সোনার কপাল হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই জানুয়ারি মাস আপনাদের মাস হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনারা জীবনে অনেক কিছুই অ্যাচিভমেন্ট করতে চলেছেন এবং যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। পাশাপাশি এই মাসে আপনারা ভ্রমণের জায়গাটা কিন্তু যথেষ্ট সুখকর হতে চলেছে এবং যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। বিদেশ ভ্রমণের জায়গাটা রয়েছে এবং এই মাসে আপনাদের দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে এবং এই মাসে বন্ধু বান্ধবের সহায়তা কিন্তু পেতে চলেছেন। এছাড়াও এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণও কিন্তু আপনারা করতে চলেছেন, এটা ডেফিনেটলি বলা যেতে পারে। তো এই ছিল সাত সাতটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে অর্থাৎ প্রথম মাস জানুয়ারি মাসে কিন্তু একদম কামাল ধামাল করতে চলেছেন, অর্থাৎ সোনার কপাল হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।